আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো প্রথমেই চুলায় প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ ডাল। এখানে আমি মুগ ডালটা ব্যবহার করেছি। ডালটা ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি বড় মাছের মাথা ও লেজ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মরিচ ও লবণ। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে মাছের মাথা ও লেজটা দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। এই তেলেই দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। যখন পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আস্ত কয়েকটা গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চামচ উঁচু করে মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছের মাথা ও লেজটা দিয়ে দেব। অল্প পরিমাণে পানি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ এই মাথাটা রান্না করে নেব। আজকে এই বড় মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে দেখাবো। একদম হোটেল স্টাইল এই রান্নাটা আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি 5-6 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে ডালটা। তো আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবার আমি 5 মিনিট রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। এখানে আমি 4 কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 15-20 মিনিটের জন্য। কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে রান্না করতে হবে, না হলে পানিটা শুকিয়ে যাবে আর ডালটা একদম ফুটবে না। তো আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দিয়ে দেব কতগুলো আস্ত কাঁচামরিচ ও 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে এই ডালটা থেকে যেমন সুন্দর একটা ঘ্রাণ আসে, আবার খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমার ডালটা একদম রেডি হয়ে গিয়েছে। এই ডালটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। নামানোর আগে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।